চোখ রাখবো পরের খবরে। ভোটের আগে কলকাতায় টাকা উদ্ধার হয়েছে, বিপুল পরিমাণ নগদ টাকা উদ্ধার করেছে পুলিশ। ঠাকুরপুকুরে দুজন যুবকের থেকে উদ্ধার হয়েছে 6,71,000 টাকা। বৈধ নথি দেখাতে না পারায় টাকা বাজেয়াপ্ত করে পুলিশ। ডায়মন্ড হারবার রোড থেকে গ্রেফতার দুজন। কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি। রিয়া, নির্বাচনী আচরণবিধি চলছে, তার মাঝে নির্বাচনের আবহে টাকা উদ্ধারের ঘটনা নতুন নয়। এর আগেও আমরা দেখেছি গাড়ি থেকে টাকা উদ্ধার, বিজেপি নেতার গাড়ি থেকে টাকা উদ্ধার হয়েছে। এবারে যে দুজন যুবকের কাছ থেকে উদ্ধার হলো এত পরিমাণ টাকা, নগদ টাকা, তাদের সম্পর্কে কি জানা যাচ্ছে, পুলিশ কি বলছে?
দেখো মধুমন্তী, তোমাকে জানিয়ে রাখবো যে ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং ঠাকুরপুকুর থানায় দুজনকে গ্রেপ্তার করেছে, যার মধ্যে রাহুল মন্ডল 24 বছরের এক যুবক রয়েছে এবং পাশাপাশি সুদীপ্ত মাইতি 26 বছরের এক যুবক রয়েছে।
রিয়া, তোমাকে একটু বিরত করতে বাধ্য হচ্ছি, তার কারণ এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রোড শো করছেন শ্যামবাজার পাঁচমাথার মোড়ে, সেই ছবি দর্শকদের দেখাবো।